আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার রেল স্টেশন থেকে স্বাগতম জানাই আমি md julfekar। আজকে আপনাদের মাঝে তুলে ধরব চুয়াডাঙ্গা রেল স্টেশন ও তার ইতিহাস। চলুন শুরু করা যাক। 1859 সালে ইস্ট বেঙ্গল railway company Kolkata থেকে জগতিক রেল স্টেশন পর্যন্ত ব্রডগেজ একক লাইনে রেলপথ নির্মাণ শুরু করে। সেই সময় চুয়াডাঙ্গা রেল স্টেশন নির্মাণ কাজ শুরু হয়। 1860 সালে মধ্যে এটি তৈরি হয়। 15 নভেম্বর 1862 সালে কলকাতা থেকে কুষ্টিয়া জগতিক রেলপথ যাত্রা শুরু হয় এবং তখন থেকে চুয়াডাঙ্গা রেল স্টেশন কার্যকরভাবে রেল চলাচল জন্য ব্যবহার শুরু করা হয়। এই রেল লাইনটি ছিল বাংলাদেশের তৎকালীন প্রথম রেল যোগাযোগগুলোর মধ্যে একটি। স্টেশনের পাশে একটি ওভারহেড উচ্চ অংশ পানি ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল, যার সিস্টেম ইঞ্জিনগুলোর জন্য পানি সরবরাহ ব্যবহার হতো। এছাড়াও ফুট ওভার ব্রিজ ব্যবস্থা ছিল যাত্রীদের চলাফেরার সুবিধার জন্য। 1871 সালে গোয়ালন্দ ঘাট রেল লাইন পৌঁছানোর পরে রেল নেটওয়ার্ক বিস্তৃত হয়। তাই শুধু স্থানীয় যোগাযোগ নয়, নদী নৌপথ মিলে যাতায়াত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। 1947 সালে ভারত বাংলাদেশ বিভাজনের পর রেল যোগাযোগ পরিবর্তন হয়। কিছু আন্তদেশীয় রুট বন্ধ হতাশে হয়ে পড়তে হয়। সাম্প্রতিক সময়ে 2023 সালে স্টেশনটি সংস্কার কাজ শুরু হয়। নতুন করণীয় ভবন, পার্কিং শেড এবং প্ল্যাটফর্ম উন্নত করা হয়। স্টেশনটির এলাকা পর্যন্ত সুবিধা অসুবিধা বাড়ানোর গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রতিদিন প্রায় শত শত যাত্রী এই রেল স্টেশন থেকে ওঠানামা করে। এই জেলাটি উন্নতির জন্য বড় ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।